দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে তন্ত্রসার গ্রন্থে দেবী তারার যে ধ্যান মন্ত্র আছে, সেই ধ্যান মন্ত্র আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই তন্ত্রসার গ্রন্থে দেবী তারার যে ধ্যান মন্ত্র আছে, সেই ধ্যান মন্ত্রে দেবীর যে রূপ বর্ণিত হয়েছে, সেই রূপই এই ধ্যান মন্ত্রের মাধ্যমে বর্ণিত হয়েছে। দর্শক বন্ধু, তারা প্রত্যালির পদা অর্থাৎ সববক্ষে দক্ষিণ পদস্থাপিতা, ভয়ঙ্করী, মুন্ডমালাভূষিতা, খর্বা, লম্বোদরী, ভীষণা, কোটিতে ব্যাঘ্রচম্রাবৃতা, নবযৌবনা, পঞ্চমুদ্রা শোভিতা, চতুর্ভুজা, লোলজিহ্বা, মহাভীমা, বরদা, খর্গকাত্রী, দক্ষিণ হস্তে ধৃতা, বাম হস্তদ্বয়ে কপাল ও নীলপদ্মদ্বয়, পিঙ্গলবর্ণ, এক জটাধারিণী, ললাটে অক্ষোভ্য প্রভাত সূর্যের মতন গোলাকার তিন নয়ন শোভা, প্রজ্বলিত চিতা মধ্যে অবস্থিতা, ভীষণ দন্তা, করালবদনা, নিজের আবেশে হাস্যমুখী, বিশ্বব্যাপ্ত জলের মধ্যে শ্বেত পদ্মের ওপর উপস্থিতা। দর্শক বন্ধু, আসুন এবার আমরা এই মঙ্গলময় ধ্যান মন্ত্র একসাথে শ্রবণ করি, জপ করি।
প্রত্যলীলপদাঙ্ঘোরং মুণ্ডমালা বিভূষিতং খর্বাং লম্বোদরীং ভীমাং ব্যাঘ্রচর্মাভীতাं কটৌ নবযৌবন সম্পন্নং পঞ্চমুদ্রা বিভূষিতং চতুর্ভুজাং লোলজিহ্বাং মহাভীমাং বরপ্রদাম খড়গোকোটি সমায়ুক্তা সব্বেতরো ভুজদ্বয়ং কপালোৎপল সংযুক্ত সব্বে পাণিযুগান্বিতং ভৃঙ্গো জটাং ধ্যায়েন্মূলা।
মোক্ষভ্য ভূষিতम्। বালার্কমঙ্গলাকার লোচনত্রয় ভূষিতম ঝোলৎসীতামধ্যগতং ঘোরদংষ্ট্রাঙ্করালিনীं সামেষাস্মেরবদনাং স্ত্রালঙ্কার বিভূষিতং বিশ্বব্যাপকত্রয়ান্ত শ্বেতপদ্ম পরিস্থিতম অশোভ্য দেবী মূর্ধন্য দীর্তিনাগরূপোদ্ধিকা ওম তারা দেব্যৈ নমো নমঃ। ওম নমো একনিকতারা দেব্যৈ নমো নমঃ নমো নমঃ নমো নমঃ।